মগগুলো এই যে এই ডালাটাতে রাখছি, ফাইন লাগতেছে। ছয় মাস পরে যাই খোঁজ করবেন, দোকান সহকারে বিক্রি করে দেয়।
মানে কফি খাইলে এই কফিটা খাবেন।
ওয়ার্ল্ড রেকর্ডে আমার নাম থাকা দরকার, কারণ আমার মনে হচ্ছে সব থেকে আমি ভাপ দিয়েও খেতে পারেন, চাইলে ভেজেও খেতে পারেন।
হ্যাপি
কোনটা টেস্ট বেশি এখন বলো?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন।
ছিঁড়ে যাবে।
আল্লাহর রহমতে আমরা খুবই খুবই ভালো আছি। ব্যাগ তুলতে যাই আমি, আমি উল্টা পড়ে যাবো।
আজকে তাকে বলছি তার ব্যাগটা একটু তো
এত বই কেন দিলা, নাকি এতই বই?
এত বই রে ভাই,
খাতা বই সহ তো বই না শুধু খাতা আছে না।
এখান থেকে তো ছিঁড়ে যাবে।
আচ্ছা একটু আসার সময় মুছে গিয়ে দিয়ে সেলাই করা লাগবে। আজকে সাইফানের দাদির ব্যাগ দেই নাই, কারণ এটা একটু এটা একটু দুর্বল, হালকা পাতলা, কয়েকদিন দেওয়াতে অবস্থা খারাপ।
দাদির ব্যাগ দুর্বল, ছিঁড়ে যাবে।
মানে এটা অনেক বইতে জন্য দাদি ব্যাগ দিলে পুরো ফাটে যাবে।
হ্যাঁ মনে হচ্ছে স্কুল বয় হলো ছেলে না বাপ। ব্যাগটাও ম্যাচিং ম্যাচিং, খুবই ম্যাচিং লাগতেছে। কোন ক্লাসে পড়ো তুমি?
ওয়ান।
তুমি কোন ক্লাসে পড়ো?
টু।
আল্লাহ, তোমার বাবা তোমার থেকে নিচু ক্লাসে। আচ্ছা ওকে দেখে রাখিও, ঠিক আছে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি আস। এই ভারী ব্যাগ নিয়ে কেমনে যাবা সাইফান, পারবা? গতকালকে যে কফি বানাইছি সেই কফির রেসিপি নিশ্চয়ই আপনারা চাবেন, তার আগের থেকে আমি রেডি করে রাখছি। আর আমি না টাকা নিয়ে যাই নাই আজকে, ঘটনা কি জান, আমার পকেটে দেখো কে চিনিও নাই, তুমি বলছো চিনি লাগবে।
তো এখন আনতে বলিনি তো। হেলদি ম্যান তো, হেলদি ম্যান অল্পই আনে।
এবার বলে এবার বলে এখানেও চিনি এখানেও চিনি কেন?
টাকা প্রথমে ছিল না, ও যেটুক নিছো।
হ্যাঁ, বিপদ আপদের জন্য ধরো অল্প কিছু টাকা নিয়ে যাই, এখন যেহেতু হেঁটে যে হেঁটে আসি খরচ নাই, তো এটা নিলাম যে টাকা শেষ। পরে আসার সময় দেখি যে পঁচিশ টাকা।
এটা কতটুক চিনি? আড়াইশো।
এখানে বরবটি নিছি, টমেটো নিছি আর পুঁই শাক নিছি যে।
পুঁই শাক নিছো, ভালো হয়েছে, পুঁই শাকই খাওয়া ভালো।
তারপরে দুধ আনলাম, ইউএইচটি দুধগুলা, এটা পাঁচ পাঁচশো এম এল এর আনছি, এটা হাফ লিটার একটা।
এ ছোট প্যাকেটে আনতা? ও এটা ফাইন, এত ঘন
হ্যাঁ, এটা ঠান্ডা করতে দাও।
প্যাকেট কত করে এটা দেখি। তবে এত ঘন চা খাওয়ার জন্য বেস্ট, দুধ চা খাওয়ার জন্য বেস্ট।
পঞ্চান্ন পঞ্চান্ন বেস্ট হবে।
পঞ্চান্ন টাকা এটা।
আম্মু এই মাত্র একটা ছবি পাঠালো তার ব্রেকফাস্টের, ব্ল্যাক কফি এক কাপ, নাইলে চা, রুটি, টক দই, ডিম আর ঢেঁড়স ভাজি। চিন্তা করেন কত পরিবর্তন চলে আসছে বাসায়। আলহামদুলিল্লাহ। আপনারা যারা বলছিলেন যে আমরা যাওয়ার পরে ওরা করবে না, ওরা রেগুলার এক্সারসাইজ করতেছে।
আজকে সব কভার তুলে ফেলা হইলো, এটা পারা হইলো, একটু হালকা হালকা থাক বাড়ি ঘরে। কালকে আমি টেবিল ক্লথও চেঞ্জ করছি, আবার হলো একটু হালকা করতেছি, নিজের কাছেই ভালো লাগা কাজ করে। এক জিনিস দেখতে দেখতে ভালো লাগতেছে না। এই সোফার কভার বানাইতে, কুশন কভার বানাইতে চোদ্দ হাজার থেকে পনেরো হাজার টাকা খরচ। ভাবতেছি এক সেট বানাবো, দুই সেটই তো, তার মধ্যে রাফ ইউজ হয়ে যাচ্ছে দুই সেটই সবসময়। চাটমোহর থেকে যেই টুকরিগুলো কিনছিলাম, এই যে ক্যাপ, তারপরে এই যে ডালি, তারপরে বালতি, ফুলের ঝুড়ি, এগুলো এখানে সাজায় রাখছি রাতে, ভালোই লাগতেছে। মগগুলো এই যে এই ডালাটাতে রাখছি, ফাইন লাগতেছে। রোজারি দিয়ে এই টেবিল ক্লথটা কিনছিলাম, পারছি, ভাল লাগতেছে, ঘর সুন্দর একটা। আর এখানে পর্দা অনেকদিন ইয়াক ছিল তো, আকাশি ছিল, কেন জানি ভাল লাগতেছে না, রাতে চেঞ্জ করছি, মানে সব একটু হালকা হালকা করতেছি। আজকে এগুলো ধুইতে আমার খবর আছে, ওদিকে একটু কাজ আগায় তারপরে ভিজাই দিব। জিনিসপত্র সরাই সরাই মুছতেছি, মনে হচ্ছে আমি জীবনে ঘরই মুছি নেই। দেখেন সোফার নিচ থেকে কি বের হইল, আমার ছেলের টুকরা টুকরা কাগজ, তারপরে হচ্ছে আমার চুল, আর কালো ময়লা তো আছেই। রাবার পেন্সিল যে বারে বারে ছেলের হারায়, সেগুলো যায় সব সোফার তলে। কতগুলো পেন্সিল পাইছি এই যে এই সোফাটা উঠানোতে, এই জায়গাটাতে, অবাক হয়ে গেছি। রাবার হারায় না আমাদের, সব সোফার তলে।
দেখছি পেন্সিলও আছে,
হ্যাঁ, পেন্সিল রাবার বৃষ্টির মতন পাচ্ছি,
টাকা পয়সা পাইলে দিও।
টাকা নাই, পেন্সিল রাবার নিতে পারো।
টাকা পাওয়া যাবে না এবারে, পাইলে আগেই আপনি।
তাই এই বাড়িতে যা কিছু হারাইছে সব কিছু এই সোফার তল থেকে বেরোইল। সমস্ত বাড়িঘর আজকে ফার্নিচার সরাই সরাই মুছতেছি। একটা করে বল হারায়, নতুন আবার কেনা হয়, আর নতুনই আছে, একটার কালারও যায় নাই। দেখেন এই হলো অবস্থা। আর বেশি কিছু করা যাবে না, এখন তাড়াতাড়ি করে জায়গা মতন সেট করে বিদায় হই। নাস্তা দিব, রান্না শুরু করব। সব আলাইছি, আলাইলে তো আরেক বিপদ, আলাইলে কষ্ট অনেকক্ষণ। ভালোই সোফা তো না, এটা খাটের মতন ব্যবহার করলাম। লোকটা ভালোই দিছিল, লোকটা চলে গেছে, এখন আবার ওনার দোকানে অন্য মানুষ চলে আসছে। ঢাকা শহরের নিয়ম কি, ফার্নিচার কিনবেন, ছয় মাস পরে যায় খোঁজ করবেন, দোকান সহকারে বিক্রি করে দেয়। এটা টেকনিক নাকি আল্লাহ জানে। আমি দুই দোকানে এমন পাইলাম, গেছিলাম খোঁজ করতে আর নাই। রুমটা একদম পাতলা হইল, মনে হলো কলিজার উপরে পাথর ছিল। এই জায়গাগুলো ভার হয়ে গেছিলো, একদিনে দেখতে দেখতে আর ঘরে থাকতেই ভাল লাগতেছিল না। আজকে সাইফানের স্টেশনারি জিনিস কিছু বাকি আছে, এগুলো আনায় ইনশাল্লাহ কালকে দিয়ে দেবো। সব স্কুলে যাবে এগুলো। এই জায়গাটাও ভাল লাগতেছে, একটু তাকাইতেও ভাল লাগতেছে। এই দশটা পর্যন্ত গোছাগুছির পিছনে থাকতে সব আমার দেরি হয়ে গেল, নাস্তাও দেরি, রান্নাও হয়ে যাবে এখন দেরি, কিছু করার নাই। তারপরে ফ্যানগুলো মুছতে পারলাম না, সব ফ্যান কালি কালি হয়েছে। বিসমিল্লাহ।
ধন্যবাদ।
সে কি করতেছে আপনাদেরকে একটু দেখাই। মানে তার কাজও করতেছে, আবার হলো এদিকে ফেনা বানাচ্ছে কফির, মানে লোভে পড়ছে কিন্তু। এটা ভালোই আজকে বানাইছে তো, সেই হয়েছে। সে আমাকে দেখায় না এখানে কি দেয়। ফটাফট রান্নাঘরে যায়, একটু পানি গরম করলাম, আমি আজকে আওয়াজ পাইলাম। আর কি করলা, কফি মিলাই এমন মারতেছে।
আমি নাস্তা খাই, রান্না করব, সময় নেই গল্প করার। রুটি, ডিম, গরু মাংস, এদিকে চায়ের পানি দিয়ে দিছি। নাস্তা না শেষ হলে কোনো কাজ আবার আগায় না। এটা কিন্তু তোমার ওই সাদা প্যাকেটের দুধ না, এটা হলো দই বানানোর দুধ।
জানি জানি, সমস্যা নেই তো,
বিসমিল্লাহ। ঢাকা শহরের দুধের একটাই কি সমস্যা জানো, ঘি ভাসে না উপরে, ওরা এই ঘিটা আলাদা করে বের করে নেয়। ঠান্ডাটা বেশি মজা লাগছিল।
গরমটা ভালো লাগে।
এই সেটা দিয়ে উপরে লাভ বানাও, এগুলো দিয়ে লাভ বানায়।
হুম,
ও সেই
সাময়িক লাভ এটা। শোনো, মানুষের ইচ্ছা থাকলে সবই করা সম্ভব।
সবই সম্ভব,
মানুষের ইচ্ছা থাকলে।
চেষ্টা করলে ইনশাল্লাহ সব সম্ভব।
কফি খাই আজকে অটোমেটিকলি কালকের মতন ভাল লাগে।
মাশাল্লাহ ভালোই হয়েছে।
মাশাআল্লাহ, শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
আল্লাহ তুমি এত সুন্দর কফি বানাতে পারো, এটা আব্বুকে খাওয়াইলে তোমার আব্বু খুশিতে।
পাগল হয়ে যাবে। আমার আম্মু কিন্তু এই টাইপের কফি বানায় কিন্তু এত স্বাদের সাধারণত।
এমনি স্বাদের, কিন্তু এই এই জিনিসটা নাই যে ফেনাটা শর্ট দেওয়াটা তো হেভি লাগতেছে।
আমার আবার একটা জিনিস কি, আমি যখন একটা জিনিস করতে ভালোবাসি আমি সেটা বারে বারে করি। গতকালকে খাওয়াইছিলাম কোল্ড কফি, আজকে খাওয়াইছি গরম কফি।
তবে কোলটা খাইলে বেশি ভালো লাগে গরমের মধ্যে।
আর রেসিপিটা মানে এখানে একটা টুইস্ট আছে, সেটা আরেকদিন শেয়ার করবো। আমি একটু প্র্যাকটিস করে নেই ভালো করে।
সব থেকে ভালো কোনটা জানো? ঠান্ডাটা।
ঠান্ডাটা তো অন্যরকম স্বাদ।
ঠান্ডাটা মনে করো কি গরম লাগতেছে, এখন ঠান্ডা খেলে আরো ভালো লাগতো, কিন্তু এটাও একদম
এখন তোমার এটাই দরকার। দিনটা শুরু হইলো না, ভালোভাবে শুরু হইলো, একটা কিক পাইলা,
জিনিস, মানে জিনিস একের একের ক
নাম্বার ওয়ান। আর আপনাদেরকে একটা কথা বলে দেই, যদি সম্ভব হয় যে ডেভিড অফের এই যে ইন্টেন্সটা কিনবেন, এসপ্রেসো ফিফটি সেভেন না, হ্যাঁ এসপ্রেসো ফিফটি সেভেন ইন্টেন্স, এটা খুবই কড়া, মানে কফি খাইলে এই কফিটা খাবেন, অটোমেটিকলি আপনার দিনটা কিচ্ছু লাগবে না।
খুব করা ভালো, মানে আর কোনো কিছু দরকার নেই। আপনি গাঢ় দুধ, ঘন দুধ দিলেন আর এইটা কফি জটিল। আর ঠান্ডাটা তো অবশ্যই বানানো উচিত।
স্বামীর জন্য দোয়া আসতেছে না অটোমেটিক।
আল্লাহ তোমার ভালো করুক, বারে বারে আমাকে বানায় বানায় খাও।
আমিন আমিন।
এই দরকার এখন আমার সময় নষ্ট করে আমার রান্না।
আচ্ছা যাও রান্না কর।
খুব সুন্দর পুঁই শাক আনছে, বিশাল বড় বড় পাতা উপর থেকে দেখা যাচ্ছে। এই জন্য পুঁই শাক দিয়ে রান্না করি মসুরের ডাল। এটা বাড়ি থেকে আনা ফাটা মসুরের ডাল, সেই পুঁই শাক, বিশাল বড় বড় পাতা, এক হাতের থেকে বড়। এত সুন্দর লকলকা শাক, মানে খুব নরম তুলতুল করতেছে, আঘাত করলে বরং আরো দাগ পড়ে যাচ্ছে। দেখেন জোরে ঠাসা বললে একদম মনে হচ্ছে এই মুহূর্তে গাছ থেকে পেরে আনা। ঢাকা শহরে না টাটকা জিনিসটা পাওয়া যায়, সব ভালো ভালো জিনিস ঢাকায় চলে আসে।
মসুরের ডালের সাথে অল্প পানি দিয়ে একবারে একটু হলুদ দিয়ে সিদ্ধ দিয়ে দেব। কাঁচামরিচ এখন দিলে ঝাল ঝাল হবে তো, সাইফানের বাবা আবার অত ঝাল খাবে না, সাইফানও খাবে। সাইফান বরং ওর পাপার থেকে বেশি এখন ঝাল খাওয়া শিখে গেছে। পরে লাগলে লবণ আবার দেবো। এখন সাইফানের পাপাকে আমি অনেকদিন গোটা মুরগি কিনে ওই যে রানের মাংসটাও খাওয়াইতাম। বুকের মাংস ছয়শো টাকা আটশো টাকা কেজি, কিন্তু সে কোনো হাড় হাড্ডি খাবে না, তাই অর্ডার করছে মুরগির মাংস। হোক যে যেভাবে বিশ্বাস পায়। ওরে আল্লাহ, কি কি এর সাথে ক্যাপসিকাম অর্ডার দিছে দেখি, দাম টাম লেখা নেই। বেশি ঘন হয়ে গেছে, আর একটু ফুটানো পানি দিয়ে পাতলা করে নিই। এবার ডালে তারকা দিই। জীবনে অনেক স্বাদের ঘন মাসকা ঘন ডাল দিয়ে পুঁই শাক খাইছি, এখন সব রান্নাই পাতলা পাতলা। শেষ, পুঁই শাক দিয়ে মসুর ডাল মাশাআল্লাহ ভালোই হইল। টাটকা পুঁই শাক তো টেস্ট আছে। এতক্ষণ টেনে টুনে যুদ্ধ করে এখন বড় ফালা মুরগি কাটতেছি, কেটে মেপে নেই, মাপামাপি করা নাই তো এই জন্য দেরি হচ্ছে, তার মধ্যে বরফ ছাড়তেছে না। এতক্ষণ রান্না আমার হয়ে যেত। এই এগুলা হলো আগে করে রাখলে অনেক সুবিধা। চারশো গ্রাম করে তার দিব আর সাইফানের একটু করে দেব। এক কেজি মাংস বললেও এক কেজি থাকে না, দেখেন মাপার কারণে জানা যায়। দেখেন চারশো সাঁইত্রিশ, এই যে চারশো চারশো আটশো হইল, বাড়তি থাকলো কতটুকু এখনই দেখে নেই। থাকেন আটশো নয়শো এক গ্রাম দুই গ্রাম পাওয়া গেল। দেখেন তাহলে বাইরে থেকে কিনে এদিকে মাংসও একশো গ্রাম কম, দামও কম নাই। কি অবস্থা আসলে, কোন দুনিয়াতে বাস করতেছি। তারপরে আবার মাংসটা বরফ মাংস, বরফ মাংস হলে তো ওজন আরো বেশি হবে, এরা আরো বরফের ওজন ধরেও কম করে রাখছে। আজকে পেঁপে দিয়ে মুরগিটা রান্না করতে চাইছিলাম, কিন্তু দেখতেছি সে ক্যাপসিকাম কিনছে।
দুই হাজার চব্বিশ সালে ওয়ার্ল্ড রেকর্ডে আমার নাম থাকা দরকার, কারণ আমার মনে হচ্ছে সব থেকে আমি দুই হাজার চব্বিশ সালে মুরগি রান্না করছি। আমি রান্না করতে করতে মুরগি বিরক্ত হয়ে যাচ্ছে, কিন্তু তার তার কোনোভাবে খারাপ লাগে না। আদা রসুন বাটা, একটু জিরা, একটু ধনিয়া, গরম মশলা সব দিয়ে এখন কষাই নিচ্ছি। Tomato, capsicum. করমচা স্কুল থেকে আসার সময় একশো টাকার আনছি, আছে যখন কয়টা দিয়ে দেই, পছন্দ করে। আমি কখনো আচার বানাই নেই। আমার মাঝে মাঝে মনে হয় যে আপনারা অনেকে কমেন্ট করছেন যে করমচা দিয়ে আচার বানাবেন, সেক্ষেত্রে কি করমচার বিচিটা ফেলে দিতে হবে নাকি গোটা গোটাই বানাবো? আপনারা যারা আচার বানিয়েছেন আমাকে একটু কমেন্ট করে জানাইন। ওই দিন এক আপু কমেন্ট করছে করমচা দিয়ে ডাল বানায়, বাসার সবাই খুশি হয়ে গেছে, বলল এত গাছ ছিল জীবনে কোনোদিন এই রেসিপিটা ট্রাই করি নাই, জানিও না খেতে, আপনার ভিডিও দেখে শিখে এত ভালো লাগছে। আমিও নিজেও জানতাম না, এটা কেয়ারটেকার ভাইয়ের কাছে শেখা রেসিপি, তার বইয়ের রেসিপি। ওনারা দেশ থেকে আনছিল, আমাকে দিছে, রান্নাও শিখাই দিছে। আজকে রান্নাটা সাদা, লাল, সবুজ, করমচা হচ্ছে ম্যাজেন্টা, সব কালারের তরকারি। এদিকে ভাত হয়ে গেলে এখন হলো রান্নাঘর ক্লিন করে স্কুলে চলে যাব। আধা ঘন্টা সময় হাতে আছে। চাইনিজ সবজির মতন দেখতে হয়েছে, কিন্তু টেস্টটা আবার করমচার জন্য একটু আলাদা, একটু হালকা টক টক, ভাল লাগে এই টকটা। এই পুট পুট আওয়াজই হচ্ছে না। এই হয়েছে হয়েছে, চলে অফ। প্রতিদিন একই কাজ, কাজের শেষ নাই, রান্না বান্না। সে কয়দিন থেকে শুনতেছে আমার হলুদের কালার নাই, তাই আজকে সে আমাকে হলুদ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আমার ধনিয়া জিরা একদম শেষের দিকেই ছিল, thank you, খুবই দরকার ছিল।
আচ্ছা একটা কথা বলো তো, এই তিনটা জিনিস তোমার কয় মাস টিকতে পারে আইডিয়া? তিন মাস?
ছয় মাসে আট মাস।
আট মাস না,
তুমি আগের বার ভিডিও দেখো এই দুইটা কিনে দিছো, ওই যে হানি নাটস কিনছিল না, তখন আমাকে ধনিয়া আর জিরা।
আট মাস চলে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আমাকে এটা বলো যে এই তিনটাই আট ছয় আট মাস যাবে?
হ্যাঁ হ্যাঁ,
অনেক কম লাগে না?
আর তুমি আরো খাওয়া দাওয়া কমাই দিছো না, সেই তো কষা কষা মশলা বেশি নাই।
ভালো সুবিধা হয়েছে
মনে নাই তোমার?
না, খরচ ভালো। এটা সব মিলায় চোদ্দশো টাকা লাগলো।
চোদ্দশো টাকা।
হুম,
ভালোই তো। সাইফানের পাপাকে যাই বললাম, আপনাদেরকে বলছিলাম, এখন বলতেছি গিনেস ওয়ার্ল্ড বুকে আমার নামটা লেখায় দাও,
খুব ভালো লাগছে কথাটা, Guinness Book of World Records.
কিন্তু তোমার নামও লেখা হবে কেন জানো?
বেশি মুরগি খাইছি।
তোমার ঘৃণা লাগে না, কিন্তু আমার রাঁধতে রাঁধতে বিরক্ত লাগতেছে। এখন আমার এক এমন পর্যায়ে হয়েছে, আমার আর মুরগি রাঁধতেই মন চায় না, এমন অবস্থা হয়েছে। যাই সাইফানকে নিয়ে আসি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমার ছেলে আমাকে বকা দিচ্ছে,
পেঁয়াজ তো আমি অর্ডার করছি, টাকাও দিয়ে আসছি।
তোমার অর্ডারেরই পেঁয়াজ।
ও
শোনো না কি হয়েছে, স্কুলে পানির পট খুলতে পারেনি, মিসকে বলবে না সে,
হুম, লজ্জা পাই।
মিস নাই।
তাহলে পরে আমাকে কি বলে জানো,
হ্যাঁ, টিফিনটা এখন নাই, টিফিনটাকে থাকবে না।
এত টাইট করে পানির পটের ঢাকনা লাগাইছে, আমি খুলবো কিভাবে, খুলতেই পারিনি, সে পানি খায়নি, আমাকে রাস্তায় আসার সময় বলতেছে।
পানি সর্বনাম থেকে আমার পেট বলতেছিল পানি খাওয়া লাগবে।
তাহলে আম্মুকে তো বলা যায়।
মিস আসার পরে বলা যায়,
মিস আর আসবে স্যার ওগুলা,
স্যারকে বলা যায়।
তখন স্যার তো তখন পড়াবে, তখন তো স্যারের ক্লাসে কোনো স্যার কেমন জানো না, স্যারের ক্লাসে কোনো একটা কথা হবে না আর বিশালা।
লজ্জা পায়, লজ্জা পায়।
আরবি তো মা উন মা উন।
ওপেন স্যার মাউন দেখি। আমি নামাজে ছিলাম, দেখি সাইফান আজকে ভাত নিয়ে আসছে। সাইফান thank you, অনেক খুশি হয়েছি। আমার আবার এই মোটা চালটা খুব পছন্দ লাগে, ভাতটা খুব স্বাদ।
বিশ্বজিৎ থেকে আনা চাল এতদিন কোনটা খাইছি?
হ্যাঁ এটাই কালকে খিচুড়ি থেকে শুরু করছি, মানে কালকের আগে খিচুড়িতে ডাল টাল ছিল, স্বাদ লাগছে না।
ও খিচুড়িতে বোঝা যায়নি মোটা।
এই চালের ভাত স্বাদ আছে। পুঁই শাক দিয়ে আজকে বেশি করে ভাত খাবো। মুরগিটা আজকে দেখতে যা সুন্দর হয়েছে না, কালার।
সেই মানে সেই গরম চা
কয়টাই গরম চা দিয়ে দিছি। অত দাম দিয়ে সবজি খাওয়ার থেকে এই যে একাটি করে শাকটা গানো যদি পাওয়া যায়, আর না হলে নাই। আমি বেশি করে এখন শাক দিয়ে দুই টুকরা গরু মাংস নিব, খাওয়া শেষ আমার। আচ্ছা খালি পুঁই শাক খায় দেখো, আমি কয়েকবার পুঁই শাক খেয়ে অবাক হয়ে গেছি, এত মজা হয়েছে। পাতলা পাতলা রান্না কিন্তু ভালো লাগতেছে। সে পুঁই শাক খাচ্ছে আর বলতেছে,
এই বৃষ্টি হচ্ছে নাকি?
না,
কি জানি বলতেছিলা,
হ্যাঁ,
এ বৃষ্টি শুরু হয়েছে,
সমস্যা নেই, হালকা বৃষ্টি,
হালকা না, অনেক জোরে জোরে।
হালকা না জোরে। অনেক স্বাদ হয়েছে, অনেক স্বাদ হয়েছে। ডাল অল্প দেওয়াতে শাকের ফ্লেভার পাচ্ছি সুন্দর এবং শাকের কোয়ালিটিও ভালো,
শাকটা কিনছে ভালো।
খুব ভালো। লিভিং থিংসের কি গরম লাগে, লিভিং থিংসের কি লাগে?
সাইফানের বাবাকে দায়িত্ব দিছি সাইফানকে একটু পড়াইতে, আর আমি যাচ্ছি একটু রুটি বানাইতে।
ঠান্ডা লাগে। ঠান্ডা লাগে কি ফিল।
আরে একে মানে কিছুই হবে না, একে
রাত বাজে পৌনে আটটা, চোদ্দ দিন আমার রুটি বানাইতে হয় নাই। আম্মু আর খালামা এত রুটি বানাই দিছিল, অনেক দিন গেল। সাইফানের বাবা একটা রুটি চল্লিশ গ্রাম, আমার একটা রুটি, সাইফানের একটা রুটি, কেন অত বেশি লাগে না। কিন্তু রুটি থাকলে আবার একটু আরাম হয় সকাল সকাল। যারা রুটি খাই না আমরা, আমি যেমন সকালে ভাত পছন্দ করি না, এই ছোটকাল থেকেই খুব কম খাই, থাকলে খাই, তাছাড়া মানে ভাত রান্না করি না। লবণ আর একটু তেল দিব। একটু তেল দিলে এভাবে বানায় রাখলে রুটিটা সফট থাকে। একটু কালো জিরাও দিব আজকে, কালো জিরা। রুটিটার ঘ্রাণটা ভালো লাগে কালো কালো জিরা দিলে। আর এদিকে পানি ফুটাইতে দিছি, এবারে ঝটপট রুটি বানাই ফেলবো। সাইফানাকে একটা নাস্তা বানাই দিই,
কিছু করবেন না, চলে গেছে, নিয়ে আসো যাও।
ওই যে তেলাপোকা।
সুন্দর করে বেলে নিছি। সসেস হচ্ছে এভাবে করে দিয়ে রোল বেঁচে নেব।
Nature,
Nature, natural nature.
natural nature.
একটু বেশি হইলেও একটু কেটে ফেলাই দিই। সুন্দর করে লাগাই নেব দুই সাইড, যেভাবে করে কাটবো। সুন্দর নাস্তা হবে, টিফিন টিফিনে দিলেও খুশি হয়ে যাবে বাচ্চা। ভাপ দিয়েও খেতে পারেন, চাইলে ভেজেও খেতে পারেন। ওদেরকে একটু সারপ্রাইজ দিয়ে আসি। দেখো কি বানাচ্ছি,
Wow, সাইফানের Favourite.
Wow!
এটা ভাপ দিয়ে দিব আর ভেজে দিব।
দেখি একটু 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 দেখি।
দাঁড়াও দাঁড়া, হয়নি তো।
ওরে ওরে, তাও আবার কি জানি কালো জিরা রুটি দিয়ে বানানো।
একটু তেল ব্রাশ করে নিলাম। আর এই যে রোলগুলো পরে কাটবো, ভাপ দিয়ে পরে কাটবো। বিসমিল্লাহ। বাসায় তেল দিয়ে নাস্তা বন্ধ, তারপরে একটু তেল দিয়ে ভেজে দিচ্ছি। বাচ্চা খুশি হয়ে টিফিন সব শেষ করবে। আর শর্টকাটও বুদ্ধিটা অনেক, এই যে আস্তে আস্তে করে সুন্দর করে ভেজে নেবেন। ডুবো তেলে ভাজলে আরও সুন্দর হবে, কিন্তু আমি ওই যে এদিকে এপিট ওপিট ঘুরে আস্তে আস্তে করে ভাজে, অত ডুবো তেল দিব না। এত দারুণ হয়েছে, চমৎকার একটা জিনিস। উপরটা পরোটার মতন হবে। আমি তো ওই যে রুটির আটা দিয়ে বানাইছি না, বেশি তো তেল টেল দেই নাই। তোরা গরম কিন্তু, কাঠিটা কিন্তু সাবধান।
বিসমিল্লাহ। উপরের অংশটা একটা নিমকি নিমকি ভাব আছে না, অমন পাচ্ছি because তুমি জিরা দিছো।
হুম,
আমাকে কালকে এটা টিফিন দেওয়া যাবে?
এরকম আমি আগে খাইনি। তোমার ক্রিয়েটিভিটিকে স্যালুট দেওয়া উচিত। মানে সিঙ্গারার যে সিঙ্গারার যে ইয়াটা অমন লাগতেছে, আর ভিতরে সসেজ ভালো, আনকমন।
খুবই সুন্দর।
হুম,
বাচ্চা কাচ্চা খুশি হয়ে যাবে, কালো জিরাও পেটে যাবে, পরোটার মতন, মানে রুটির আটা, ঝামেলা নাই, ফুট করে বানায় দিতে পারবেন। এই যে ভাপ দেওয়াটা, যে তেল খায় না তার জন্য এটা সসেস মোমো। সসেস মোমো কাটো তাড়াতাড়ি, দুটো একসাথে কাটো নাকি?
হ্যাপি birthday to me, happy birthday to me, হ্যাপি
আমি আমি দাঁড়া দাঁড়া তুমি তুমি তুমি
কোনটা টেস্ট বেশি এখন বলো?
birthday, happy birthday, happy birthday to me.
wow, এটা তো সেই।
গরম যে বাবা।
কেন তোমাদেরকে কি ওই দিন মোমো ঠান্ডা দিছিল?
তুমি কি মোমো বানিয়েছো?
আমি এটা সসেস মোমো বানাইছি।
এটা কঠিন প্রশ্ন, কোনটা স্বাদ বেশি? এটা সস দিয়ে খেলে স্বাদ বেশি হবে।
সস তো দিবই, দাঁড়াও।
আরেকটা কথা কি জানো, এটা একটু হেলদি কম্পেয়ার টু এটা।
আমি কি নিয়ে আসছি জানো? কিন্তু এটা যারা তেল খায় না তাদের জন্য। এই যে আমি ওই দিন মোমো খাই ওনার কাছে চিলি অয়েলটা নিয়ে আসছি।
Subscribe.
আরেকটা জিনিস দেখাবো, দাঁড়াও।
চিলি অয়েলটা একটু চুবাবো নাকি?
পেরি পেরি দেবো তোমাকে?
দাঁড়াও, চিলি অয়েলে এত
পুরা মরে যাবা।
না তুমি খায় না,
ঝাল?
হ্যাঁ হালকা হালকা, হ্যাঁ ঠিক
এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
এটা নাও।
আছে খাও। এটা এটা জীবনও চুবাবা না, বলে তুমি নাই।
নান্দোসের সস খাও, নান্দোসের খাও, নান্দোস খাও, এটা খায় না,
অনেক ঝাল, একটু খালি ঝাল,
উরি মা,
কারণ আমরা নান্দোস দিয়ে
একটু খালি ঝাল না।
অনেক ঝাল।
তুমি ঝাল খায় না ইচ্ছা করে।
আমার কালকে চোখ দিয়ে, ওই দিনকার চোখ দিয়ে পানি পড়ে গেছে, এমন ঝাল।
কি করতেছো?
আল্লাহ গেল।
পেরি পেরি সস বেশি পড়ে গেছে,
কাটো, সব কাটো, সমস্যা নেই। কেমন লাগলো এটা? বেশি টেস্ট এটা না, এটা কোনোটাই কারোর থেকে কম না।
বোঝা যাচ্ছে না।
অসাধারণ নাস্তাগুলো।
সাইফান এটা একটু খাই দেখি।
এটা দেখতে কত সুন্দর হয়েছে দেখেন।
খাও, এটাতে চুবাই খাও,
এই আইডিয়াটা আমার ওই ভাইরা ব্যবহার করতে পারে, সেই হয়ে যাবে।
এটা একটু খাও, এটা একটু খাও।
দুইটাই স্বাদ।
দুইটাই স্বাদ আসলে বোঝা যাচ্ছে না।
হুম, দুইটা নাস্তাই আপনারা বাচ্চাদের টিফিনে দিবেন, বাচ্চা খুশি হয়ে খেয়ে যাবে। আলহামদুলিল্লাহ ভালো নাস্তা খায়। এখন ফটাফট রুটি বানাচ্ছি, কালো জিরা রুটি। আস্তে আস্তে আমার রুটির চেহারা আমার মায়ের মতন হয়ে যাচ্ছে। অনেক সুন্দর হয়েছে আজকে রুটি, নিজের কাছে ভালো লাগতেছে। রুটি বানাই নিলাম, আর বাকিগুলো মানে সাইফানের জন্য তিন চারটা টিফিনের জন্য আমি বানাই, রাতে ভাপ দিয়ে রাখবো আর সকালে গরম গরম করে ভেজে দিব, কারণ এই কাঁচা আটা তো আর ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যাবে। একবারে পাঁচটাই বসাই দিছি, ভাপ দেওয়া হয়ে গেল। ঠান্ডা হলে কেটে আমি ফ্রিজে রেখে দিব। খুব সুন্দর হলো, সুন্দরভাবে কেটে নিলাম। আর এগুলো আমি এখন ঠান্ডা তো হয়ে গেছে, ফ্রিজে একবারে আপনারা সংরক্ষণ করে রাখবেন, যখনই বাচ্চা স্কুলে যাবে ভেজে দিতে পারেন। আমি দুই তিন দিনের বানায় রাখলাম। আর রাতের খাবার বাবা ছেলে শেষ, পড়াশোনা শেষ, আমারও কাজ শেষ, এখন নামাজ পড়া আর ভাত খাওয়া বাকি। তারপর আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ দিয়ে দাও।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গল্পের সাথে দোয়া করবেন, আল্লাহ হাফেজ।
তুমি একটা আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.